বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শরীরের অবস্থা এখন সংকটাপন্ন, অর্থাৎ ধীরে ধীরে তার শরীরের যে অবস্থা সেটি আরও অবনতি হচ্ছে। এখনো পর্যন্ত যেই অবস্থা বা তার যে চিকিৎসক প্রতিনিধি বা চিকিৎসক দল, শারীরিক অবস্থা এখনো উন্নতির তেমন কোনো অবস্থা দেখতে পাইনি। এবং আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার যে এভার কেয়ার হসপিটাল রয়েছে, যে হসপিটালে বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসাধীন রয়েছে এবং তিনি আইসিইউতে ভর্তি রয়েছেন সেটি, এবং যেটি হচ্ছে তার বিভিন্ন রাজনৈতিক দল এবং বিএনপির থেকে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি দল এসেছে গতকাল রাতে, আপনারা দেখেছেন। এবং আমরা আজকে সকাল থেকে এখানে রয়েছি। এখানে সকাল থেকে এখানে বিভিন্ন যে যারা আসছেন, বিভিন্ন যারা এমপি প্রার্থী রয়েছেন বিএনপির, তারা আসছেন এই এভার কেয়ার হসপিটালে, অর্থাৎ খালেদা জিয়ার যে চিকিৎসা অবস্থা বা শারীরিক অবস্থা সেটি জানার জন্য তারা এখানে আসছেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি এভার কেয়ার হসপিটালের একেবারে সম্মুখ যে প্রধান ফটক রয়েছে সেই ফটকটিতে দেখতে পাচ্ছেন, অর্থাৎ একদিকে কিন্তু প্রচুর পরিমাণ নেতাকর্মীদের কিন্তু ভিড় রয়েছে এই হসপিটালটির প্রবেশ পথে। অর্থাৎ আমরা দেখছি অনেকেই নেতাকর্মীরা আসছে, তারা কথা বলছে, তারা বেগম খালেদা জিয়াকে তার বিষয়ে কিন্তু কথাগুলো এবং যে বিষয়গুলো এবং সেটি বলছে। আমরা কিছুক্ষণ আগে এখানে দেখেছি এনসিপির একটি প্রতিনিধি দল এসেছে এবং তারা ভিতরে গিয়েছেন, ভিতর থেকে তারা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন। তারপরে যেটি তারা জানিয়েছেন সেটি হচ্ছে এনসিপির নেতাকর্মীরা তারা বলছেন হাসানাত আব্দুল্লাহ নেতৃত্বে একটি প্রতিনিধি দল এসেছে এবং তারা বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা সেটি নিয়ে তারা গণমাধ্যমে কথা বলেছেন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়ার যে অবস্থা এখন এবং এনসিপির নেতার কর্মীরা তারা যেটি জানিয়েছেন সেটি বলেছেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। তারা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে এসেছেন। কিছুক্ষণ আগে আমরা দেখেছি এখানে কিছুক্ষণ আগেই এই হসপিটাল থেকে বের হয়েছে। পরে খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং চলমান চিকিৎসার বিষয়ে চিকিৎসকদের সঙ্গে কথা বলেন এনসিপির নেতারা। এনসিপির প্রতিনিধি দলে ছিলেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ও মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ। আপনাদেরকে একটি যদি দেখাই, এই যে এভার কেয়ার হসপিটালে এখানে বিএনপির নেতাকর্মীদের ভিড় রয়েছে, অনেকেই বিভিন্ন জায়গা থেকে তারা আসছেন তাদের যে নেত্রী সেই নেত্রীকে অর্থাৎ তার যে খোঁজ খবর নেওয়ার জন্য এবং কি অবস্থা, শারীরিক অবস্থা সেটিও জানার জন্য। আপনারা দেখছেন এখানে অনেক গণমাধ্যম কর্মী, গণমাধ্যমের একটি ভিড় রয়েছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। এবং এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে এভার কেয়ার হসপিটালের ভিতরে যেহেতু আমরা দেখছি এখানে সিকিউরিটি গার্ডের কারণে সবাই গণমাধ্যম কর্মী থেকে একেবারে নেতাকর্মী সবাই এই বাহিরে অবস্থান করছেন, সেটি আমরা দেখছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক বিএনপির তৃণমূল পর্যায় থেকে অনেকে আসছেন, তারা এসে তাদের যে বিষয়গুলো এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিষয়গুলো তুলে ধরছেন।
আপনাদের বিষয়টি জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এনসিপির নেতারা যারা এসেছেন তারা যেটি বলেছেন, তাসনিম যারা বলেছেন যে দলমত সবকিছুর ঊর্ধ্বেই সব সময় যুদ্ধ করেছেন খালেদা জিয়া, রাজনৈতিক দলমত নির্বিশেষে সবাই ওনার জন্য দোয়া করবেন, তারা ওনার জন্য দোয়া চেয়েছেন, সেটি তারা এখানে গণমাধ্যম কর্মীদের সাথে জানিয়েছেন। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমরা দেখেছি তার যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেই পেজটিতে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি বলেছেন যে তিনি দেশে আসাটা এখন তার একক সিদ্ধান্ত নয়, সেটি একটি তার বিভিন্ন সমস্যার সম্মুখীনের কারণে তিনি দেশে ফিরতে পারছেন না, এমনটি তিনি জানিয়েছেন। এবং হাসনাত আব্দুল্লাহ, এনসিপির নেতা যিনি হাসনাত আব্দুল্লাহ, তিনি এসেছেন, তিনি যেটি জানিয়েছেন সেটি হচ্ছে, তিনি বলেছেন সবাই দোয়া করবেন ওনার জন্য, দেশ গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে, দেশ সেটা যেন উনি নিজে দেখে যেতে পারেন, শেখ হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত উনি যেন বেঁচে থাকেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় খালেদা জিয়াকে সঠিকভাবে চিকিৎসা করতে দেওয়া হয়নি, দেশবাসী সহ সবার কাছে ওনার দোয়া চাই, সবাই ওনার জন্য দোয়া করবেন। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে দোয়া চাই আমরা, আমাদের কিছু করার নেই, দেশবাসী সকলের কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চাই। তিনি এই নাসিরুদ্দিন পাটোয়ারি এই কথাটি বলেছেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বিএনপির চেয়ারপারসন যে খালেদা জিয়া, যিনি যে হসপিটালে তিনি চিকিৎসাধীন রয়েছে সেই হসপিটালের একেবারে ফটকে, প্রধান ফটকে, সেই ফটকটিতে আমরা দেখছি যে নেতাকর্মীদের ভিড় রয়েছে এবং অন্যান্য যে গণমাধ্যম কর্মীদের ভিড় রয়েছে এখানে। এবং কিছুক্ষণ পরপরই হসপিটাল থেকে চিকিৎসক দল আপডেট জানানো হচ্ছে যা কি অবস্থা সেটি আপডেট জানাচ্ছেন তারা। সেজন্য কিন্তু এখানে গণমাধ্যম কর্মীরা কিন্তু ভিড় জমাচ্ছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে এভারকেয়ার হসপিটাল বসুন্ধরা আবাসিক এলাকায়, সেই হসপিটালটিতেই চিকিৎসাধীন রয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অর্থাৎ যেটি বলা হয়েছে বিএনপি থেকে, আমরা দেখেছি আজকে সকালেই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, তিনি বলেছেন যে দেশে ফেরার সিদ্ধান্ত একক নিয়ন্ত্রণাধীন নয়, জানালেন তারেক রহমান। এবং তিনি যেটি বলেছেন যে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে সিসিইউতে থাকা সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দেশের সকল স্তরের নাগরিকের আন্তরিকতা ও প্রার্থনার গভীরভাবে তিনি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করে দিন, সবাই যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করে দিন। এবং আপনাদেরকে যদি একটু সর্বশেষ দেখাই, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে যে এভারকেয়ার হসপিটালের যে ফটক রয়েছে, অর্থাৎ যে প্রবেশ পথ দিয়ে প্রবেশ করে এখানে ভিতরে সেই জায়গাটিতে রয়েছি। এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা বা সংকটাপন্ন বা কি অবস্থা, সেই পরিস্থিতি সকাল থেকে আমরা পর্যবেক্ষণ করছি। এবং এখানে গণমাধ্যম কর্মী থেকে সবাই কিন্তু রয়েছে, সাধারণ নেতাকর্মীরাও তৃণমূল নেতাকর্মীরাও তারা এখানে রয়েছেন। অর্থাৎ গণমাধ্যম কর্মীদের এক প্রকার ভিড় রয়েছে। এবং এভারকেয়ার হসপিটালের যে কিছুক্ষণ পরপরই এখানে বিভিন্ন নেতাকর্মীরা বা তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী বা এমপি প্রার্থী যারা রয়েছে তারা এখানে আসছে সে বিষয়ে, অর্থাৎ তারা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছে, এমনটি আমরা দেখছি। সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শরীরের যে অবস্থা, শারীরিক অবস্থা নিয়েও কিন্তু আমরা দেখছি এক প্রকার উদ্বিগ্ন, সবাই উদ্বিগ্ন প্রকাশ করছে। গতকাল রাত থেকে আমরা দেখেছি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি প্রতিনিধি দল এসে পাঠিয়েছেন এখানে যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নেওয়ার জন্য, এবং সেই লক্ষ্যে আমরা দেখেছি গতকাল রাত থেকে তারা গভীর পর্যবেক্ষণ করছেন এবং হসপিটালের বিভিন্ন কিন্তু তথ্য তারা জানছেন এবং অন্তর্বর্তী সরকার খোঁজ খবর রাখছেন, এমনটি আমরা জানিয়েছে তারেক রহমানের একটি ফেসবুক পোস্ট থেকে। অর্থাৎ যেটি বলা যাচ্ছে এখন পর্যন্ত সার্বিক চিত্র আমরা যেটি দেখছি এভার কেয়ার হসপিটালে এবং এখনো পর্যন্ত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি এবং গণমাধ্যম কর্মীদের সাথে এখনো চিকিৎসকদের যে দল রয়েছে, যে প্রতিনিধি দল রয়েছে, সেটি এখনো আমাদের কাছে এমন কিছু তথ্য জানানো হয়নি। আপনারা দেখছেন, একটু যদি জানাই আপনাদেরকে, এই যে জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে এখানে গণমাধ্যম কর্মী থেকে শুরু করে এবং সাধারণ তৃণমূলের নেতাকর্মীরাও কিন্তু ভিড় করছে, এমনটি আমরা দেখছি। অর্থাৎ সকাল থেকে আমরা দেখছি যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে অবস্থা সেটি জানার জন্য বিষয়টি নিয়ে আমরা দেখছি একাধিকবার কথা হচ্ছে এবং এভার কেয়ার হসপিটালের যে অবস্থা সেটি আপনাদেরকে একটু যদি দেখায়, এবং এখানে যেহেতু একটি আবাসিক এলাকায় হসপিটালটি, সেজন্য একটু গণমাধ্যম কর্মী বা এখানে তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু এখানে ভিড় করছে, এমনটি আমরা দেখছি। অর্থাৎ পুরো সারা দেশেই কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে রোগ মুক্তি কামনায় সারা দেশেই।
প্লিজ একটু সাইডে যান, পিছনে পিছনে। আপনার ইশারা বোঝেন, আপনাদের সাথে তো ভাই আমরা বুঝছি, আপনার ইমোশন বুঝতেছি, বাট না আপনার বাইরে যান, আপনার দেখে দেখে আর পাঁচজন আসবে ভাই। ইমোশনটা আমি বুঝতেছি, বাট আমার করার কিছু না, আমাকে তো ক্লিয়ার রাখতে হবে।
দর্শক, আমরা যেটি বলছিলাম বিএনপি চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটির খবর জানাচ্ছিলাম। সরাসরি আমরা যুক্ত হয়ে বসুন্ধরা আবাসিক এলাকার যে এভার কেয়ার হসপিটাল রয়েছে এবং সেই হসপিটাল থেকে আমরা সরাসরি জানাচ্ছি এবং সর্বশেষ আপডেট যেটি জানাচ্ছিলাম সেটি হচ্ছে যে বিএনপি চেয়ারপারসন আমরা সকাল থেকে এখানে রয়েছে এবং গণমাধ্যম কর্মী থেকে শুরু করে এবং সাধারণ নেতাকর্মীরাও বিভিন্ন জায়গা থেকে তৃণমূল।
তৃণমূল পর্যায়ে অনেক নেতাকর্মীরা তারা আসছে এবং আমরা সর্বশেষ আপডেট যেটি জেনেছি সেটি হচ্ছে সিঙ্গাপুর তাদের একটি প্রতিনিধি দল, অর্থাৎ চিকিৎসকদের একটি প্রতিনিধি দল বৈঠকে বসেছেন এবং সেই বৈঠক থেকে জানা যাবে এবং তাকে নেওয়ার অর্থাৎ উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হতে পারে, এমনটিও আমরা কিছু মাধ্যমে জেনেছি। অর্থাৎ এখনো পর্যন্ত স্পষ্ট নয় আসলে বিষয়টি কি হবে বা তার চিকিৎসা আসলে কি বাংলাদেশে কি হবে কিনা বা না উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে, এমনটিও সিদ্ধান্ত আসতে পারে। অর্থাৎ চিকিৎসকদের যে প্রতিনিধি দল তারা বারবারই বৈঠক করছেন এবং উন্নত চিকিৎসার জন্য বারবারই বিভিন্ন অবস্থা বা পর্যবেক্ষণে রয়েছে, সেটি আমরা দেখছি। এবং সকাল থেকেই এখানে তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী রয়েছে তারা আসছে, এমনটি দেখছি। অর্থাৎ এখানে এভারকেয়ার হসপিটালে আমরা দেখছি সাধারণ মানুষ থেকে শুরু করে এবং এখানে যারা তৃণমূল পর্যায়ের নেতাকর্মী বা এমপি প্রার্থী রয়েছে বিএনপির, তারা এখানে আসছে, এমনটি আমরা দেখছি। অর্থাৎ কিছুক্ষণ আগে বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতাকর্মী রয়েছে তারা আসছে বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নেওয়ার জন্য। এবং সর্বশেষ আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে যে এনসিপির একটি প্রতিনিধি দল এসেছে হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে। তারা এখানে এসে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি বা বিভিন্ন বিষয়ে চিকিৎসকদের সাথে কথা বলেছেন, সেই পরিস্থিতি আমরা দেখেছি। এবং তিনি পরপরই তারা এখানে গণমাধ্যম কর্মীদের সাথেও কিন্তু কথা বলেছেন, এমনটি আমরা দেখেছি। অর্থাৎ যেহেতু একটি ব্যস্ত ব্যস্ত এলাকা, সেই এলাকায় আমরা দেখছি যে প্রচুর পরিমাণ মানুষের ভিড় এবং হসপিটালটির আশেপাশেও কিন্তু প্রচুর পরিমাণে গাড়ির চাপ রয়েছে এবং একদিকে গণমাধ্যম কর্মী এবং অন্যদিকে এখানে সাধারণ মানুষ যারা চিকিৎসা নিতে আসছেন তারও একটি বাধা বিপত্তি হচ্ছে, এমনটি আমরা দেখছি। যেহেতু এখানে রাজনৈতিক দলের একজন নেত্রী চিকিৎসা নিচ্ছেন, সেজন্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা এসে এখানে ভিড় জমাচ্ছে, এমনটি আমরা দেখছি। অর্থাৎ দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার যে এভারকেয়ার হসপিটাল রয়েছে, যেখানে বসুন্ধরা আবাসিক এলাকার যে এভারকেয়ার হসপিটাল, যেখানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আমরা দেখছি যে এখানে একের পর এক বিভিন্ন নেতাকর্মীরা আসছে, তারা এখানে এসে কথা বলছে। অর্থাৎ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে অবস্থার উন্নতি বা কোন দিকে যাচ্ছে সেটি এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। অর্থাৎ আমরা সকাল থেকে এখানে পর্যবেক্ষণ রয়েছে, বিভিন্ন তথ্য জানার চেষ্টা করছি, কিন্তু ভিতর থেকে তেমন কোনো তথ্য আমরা আপডেট জানতে পারছি না।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে হসপিটালে ভর্তি রয়েছেন, অর্থাৎ চিকিৎসাধীন রয়েছেন, দীর্ঘ কয়েকদিন ধরেই তিনি অসুস্থ এবং সিসিইউতে ভর্তি রয়েছেন এবং কেবিন থেকে তাকে সিসিইউতে প্রেরণ করা হয়েছে, এমনটি আমরা দেখেছি। এবং এছাড়া যদি বলে রাখি, সেটি হচ্ছে যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা, উন্নত চিকিৎসার জন্য মেডিকেলের একটি বোর্ড বসানো হয়েছে, সেই বোর্ড থেকে কি সিদ্ধান্ত হবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। তারপরেও কি ঘটনা আমরা ভিতর থেকে তেমন আপডেট এখনো পর্যন্ত চিকিৎসকদের যে প্রতিনিধি দল তারা এখানে এসে গণমাধ্যম কর্মীদের সাথে এখনো কোনো তথ্য জানানো হয়নি। অর্থাৎ মেডিকেল বোর্ড বসানোর এবং তাকে সিঙ্গাপুরে নেওয়া হবে কিনা এমনটিও সিদ্ধান্ত হতে পারে, বা তাকে উন্নত চিকিৎসার জন্য দ্রুত তাকে সিঙ্গাপুরে নেওয়া হতে পারে এবং তাকে সিঙ্গাপুর থেকে উন্নত মানের ডাক্তার নিয়ে এসে তাকে চিকিৎসা করানোর জন্য সর্বাত্মক সহযোগিতা এবং সর্বাত্মক চেষ্টা করবে, এমনটিও আমরা শুনছি। অর্থাৎ বলা যায় যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থার উন্নতির জন্য সর্ব ধরনের কিন্তু চেষ্টা চলছে এবং তার বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটি শুনছি বা জানছি, তার একটি চিকিৎসা, তার একটি রোগ যেটা সমাধান করতে গিয়ে এবং অন্য আরেকটি রোগ ধরা পড়ছে, এমনটি দেখছি। অর্থাৎ এখন পর্যন্ত তার শারীরিক অবস্থা আগের মতোই আছে, উন্নতির কোনো খবর আমরা দেখিনি। যেটি হচ্ছে যে তার মেডিকেল বোর্ড বসানো হয়েছে, কিভাবে তার শরীরের অবস্থা উন্নত করা যায় সেটি নিয়ে কিন্তু আমরা দেখছি ডাক্তারদের মধ্যে একটা বোর্ড বসে তারা কথাবার্তা চলছে, এমনটি আলাপ আলোচনা চলছে, এমনটি আমরা শুনছি। অর্থাৎ আরেকটি বিষয় হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসা কেন্দ্র করে এবং তার যে অবস্থার যে উন্নতি বা অবস্থার যে শারীরিক অবস্থা সেটি জানার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা আসছে এই হসপিটালে, অনেকে এসে এখানে ভিড় জমাচ্ছে, এমনটি আমরা দেখছি। আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে পুরো সড়ক জুড়ে এখানে নেতাকর্মীরা রয়েছে, বিভিন্ন গণমাধ্যমের কর্মীরাও রয়েছে, বিভিন্ন নেতাকর্মীরা এসে তারা চিকিৎসকদের সাথে কথা বলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থার কথা কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে জানাচ্ছেন, এমনটি আমরা দেখছি। অর্থাৎ সকাল থেকে আমরা আপনাদেরকে যদি একটু দেখাই, একেবারে এভারকেয়ার হসপিটালের যে ফটক রয়েছে সেই ফটকটিতেও আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং হসপিটালের যে সিকিউরিটি রয়েছে তারাও কিন্তু গার্ড মেনটেন করছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এই মুহূর্তে রয়েছি এভারকেয়ার হসপিটালের রাজধানীর যে উন্নত মানের যে চিকিৎসা কেন্দ্র এবং বেগম বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা চলছে যেখানে, যে হসপিটালটিতে, সেই হসপিটালের সর্বশেষ খবর আমরা জানাতে সরাসরি যুক্ত হয়েছি এবং আপনাদেরকে জানাচ্ছিলাম যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি সেটি জানানোর জন্য আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম। এবং আপনাদেরকে সর্বশেষ আপডেট যদি জানিয়ে আমি সর্বশেষ আপডেট যদি জানাই একটু হচ্ছে যে ভিতরে এভারকেয়ার হসপিটালের ভিতরে অন্য যারা চিকিৎসক রয়েছেন তারা একটি মেডিকেল বোর্ড গঠন করেছেন। সেই মেডিকেল বোর্ড থেকে এবং তারা উন্নত চিকিৎসার জন্য কি হবে, দেশের বাহিরে আসলে তাকে নেওয়া হবে কিনা বা দেশেই এই হসপিটালে উন্নত চিকিৎসা করা হবে সেটি নিয়ে সিদ্ধান্ত চলবে এবং সিদ্ধান্ত হচ্ছে এমনটি আমরা দেখছি। এবং সারা দেশে যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু বিভিন্ন মসজিদ বা মন্দিরে তারা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নতির জন্য এবং স্বাস্থ্যের উন্নতির জন্য কিন্তু আমরা দেখছি দোয়া এবং প্রার্থনা করা হচ্ছে। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকেও বলা হয়েছে যেন সবাই তার জন্য দোয়া করেন এবং তিনি যেন দ্রুত সময়ে এই সুস্থ হয়ে উঠতে পারেন। দর্শক, এই ছিল আমার কাছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থার উন্নতি এবং তার সর্বশেষ খবর।